Hello guys, welcome to the channel of S B R EdTech. আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কারেকশন অফ এরর্স, যেগুলি পরীক্ষাতে তোমাকে খুবই সাহায্য করবে, কারণ তুমি কিন্তু এই ভিডিও থেকে এই কারেকশন অফ এরর্স যে রয়েছে এগুলি কমন পেয়ে যাবে। আচ্ছা, কারেকশন অফ এরর্স মানে কি? মানে হচ্ছে তোমাকে একটা লাইন দেওয়া থাকবে, সেই লাইনটি ভুল দেওয়া থাকবে, তোমাকে সঠিক লাইনটি খুঁজে নিতে হবে। অথবা একটি ওয়ার্ড লেখা থাকবে, যেই ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা থাকবে, সেই ওয়ার্ডটি ভুল দেওয়া থাকবে, তোমাকে সেটি সঠিকভাবে লিখতে হবে। তাহলে বুঝতে পারলে এরর মানে হচ্ছে ভুল, আর কারেকশন মানে তো ঠিক করা। ভুলগুলি ঠিক করাকেই বলা হয় কারেকশন অফ এরর্স, যেগুলি আজকে এই ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে Ulysses কবিতা থেকে আমরা করে নেব। আমাদের কাছে এই যে কারেকশন অফ এরর্সগুলি রয়েছে তা আমরা ফেমাস সেই প্র্যাকটিস বুক অর্থাৎ কোশ্চেন মান্স থেকে নিয়েছি, যেটি লেখা হয়েছে Duff and Dutt এর দ্বারা। চলো আমরা দেখে নিই তাহলে কি রয়েছে সেই কোশ্চেনগুলি। ঠিক আছে গাইস, প্রথমেই দেখছো I am a part of all that I have met. আমি সেই যাদের সঙ্গে সাক্ষাৎ করেছি তাদের একটা অংশ হয়ে গেছি। ঠিক আছে, এই লাইনটি ভুল দেওয়া রয়েছে, আমাদেরকে ঠিক করতে হবে। তাহলে কি হতে পারে? এটির জন্য কিন্তু গাইস আমি বলে রাখি, তোমাদের সেই পোয়েমটি ভালো করে বারবার পড়তে হবে, তাহলেই কিন্তু তুমি লাইনগুলি সঠিকভাবে বেছে নিতে পারবে। আচ্ছা, আমরা অনেকবার পড়েছি I am a part of all that I have I had met. এটাতে I have met হওয়া উচিত, হ্যাড মেট না, H A H A V, ঠিক আছে। তাহলে এটি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। আচ্ছা, আমি কিভাবে একবারে দেখে নিলাম সঠিক লাইনটি? কারণ আমি এই কবিতাটি বারবার পড়েছি আর পড়িয়েছি মানুষদের। তুমিও যখন বারবার এটিকে পড়বে তখন তোমার কারেকশন অফ এরর্সগুলি পুরো ইজি হয়ে যাবে। আর এই যে নোটগুলি তোমরা দেখছো, এরকম অজস্র নোট কিন্তু আমাদের অ্যাপে দেওয়া রয়েছে। কোন অ্যাপে? SBR EdTech অ্যাপে, যেটির লিঙ্ক তুমি ডেসক্রিপশনে পেয়ে যাবে। সেখানে তুমি কমিক বুক পেয়ে যাবে এবং তার সঙ্গে এই যে এই নোটসগুলি আর সাজেশনস তো বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট তুমি সেখান থেকে কমন পাবেই পাবে। তো এক্ষুনি ইনস্টল করে নাও। I will drink life to the lees, আমি জীবনের শেষ ফোঁটা অবধি পান করব। আচ্ছা, এখানে ভুল কি রয়েছে? I will drink life to the lees. আচ্ছা, এখানে ভুল রয়েছে এই যে আমাদের দেখছো এই লাস্টের লাইনটি অ্যাকচুয়াল অ্যান্সার হবে, কারণ এই যে লিস কথাটি রয়েছে। আচ্ছা, এই লিস মানে হয় না, এটা লেস আর এটা এন্ড, এন্ড কথাটি নেই, কিন্তু এটি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। ঠিক আছে, এবার এই জিনিসটি এটা হচ্ছে অ্যাকচুয়াল লাইন। আমরা বুঝলাম কি করে? সেই গল্পটি মানে কবিতাটি আমরা বারবার পড়েছি, তাই এটি আমরা বলতে পারলাম। আচ্ছা, কোশ্চিন আর অ্যান্সারটি একই দেওয়া রয়েছে, তো ডি নাম্বারটি এটা অ্যাকচুয়াল অ্যান্সার হয়ে গেল। তারপরে for always roaming with hungry hearts, hearts কথাটি রয়েছে, অনেকগুলি হৃদয় নিয়ে আমি ঘুরছি, এটি ভুল রয়েছে। আমি কি করব এখানে দেখব ফর কোনটা অ্যাকচুয়াল অ্যান্সার হতে পারে। আমার সঙ্গে তোমরা নোট করে নাও এবং দেখে নাও কোনগুলি ভুল রয়েছে। ওকে, এখানে না দেখো কি রয়েছে, ম্যানি, এটা হবে না, অনেকগুলি হার্ট নিয়ে ঘুরছি। রোমড ভুল রয়েছে, রোমিং আচ্ছা হতে পারে, for always roaming with a hungry heart হতে পারে, আর এটি for always roam with a hungry heart. আচ্ছা কোনটি রাইট হবে? এটা রয়েছে রোম আর উপরটা রোমিং, তো রোমিংটা হয়ে যাবে actual answer, for always roaming with a hungry heart. Okay, তারপরে নেক্সট আমরা কোশ্চেনে চলে আসছি। আচ্ছা তোমাদের হয়তো মনে হচ্ছে স্যার এগুলিতে তো আপনি ডিরেক্ট অ্যান্সার বলে দিচ্ছেন, আমরা এখানে বুঝতেই পারছি না কোনটা অ্যাকচুয়াল অ্যান্সার হবে। দেখো তুমি ইউটিউবে যত ভিডিওই দেখে নাও না কেন, যত তুমি নিয়ম শিখে নাও না কেন কারেকশন অফ এরর্সের, অনেক টিচার অনেক নিয়ম শেখাবেন, ঠিক আছে, কিন্তু আমি আমার এই ভিডিওতে তোমাদেরকে যদি নিয়ম শেখাই, মনে রাখবে কবি বা লেখক অনেক সময় সেই গ্রামাটিক্যাল নিয়মগুলি পালন করে চলেন না, ঠিক আছে। তোমরা যারা ইংলিশকে ভালো মতো চিনেছো তারা কবি আর আমাদের লেখক সবসময় টেন্সকে ফলো করেন না, গ্রামাটিক্যাল রুলসকে ফলো করেন না। সেখানে গ্রামাটিক্যাল রুলস আর টেন্স খুব কম কাজে লাগে, কারেকশন অফ এরর্সে বেশি কাজে লাগে কোনগুলি, যদি তুমি লাইনটিকে আগের থেকে চিনে রাখো। তুমি চাকরির পরীক্ষা দিতে গেলে সেখানে তোমার গ্রামার কাজে লাগবে, কিন্তু এখানে যেহেতু আমাদের টেক্সচুয়াল গ্রামার আসছে, টেক্সচুয়াল মানে কি বই থেকেই গ্রামার আসছে, তো বইয়ের লাইনগুলি যদি আমি না চিনি তাহলে আমি গ্রামারে কি করতে পারবো? তাই বইয়ের লাইনগুলি খুব ভালো মতো চেনার জন্য কমিক বুক রূপে আমাদের অ্যাপের মধ্যে এই গল্পগুলি পড়ে নাও। কমিক বুক রূপে দেওয়া রয়েছে, খুব ইজিলি খুবই আনন্দের সাথে পড়তে পারবে, বোরিং লাগবে না পাঠ্য বইয়ের মতো পড়তে, পুরো কমিক বুক দেওয়া রয়েছে। অবশ্যই ডাউনলোড করো এবং একটি কোর্স নিয়ে নাও। শুধুমাত্র নাইনটি নাইনে তুমি সব নোটস, কমিক বুকস এবং যত সাজেশনস রয়েছে সব পেয়ে যাচ্ছ। আর আলফাতে এক্সট্রা গ্রামার ক্লাস পাচ্ছ, আর সঙ্গে পাচ্ছ তুমি কি, সঙ্গে পাচ্ছ সেখানে প্রিমিয়াম ভিডিওস। মানে এই যে আমি সলভ করে দিয়েছি এগুলি প্রতিটি জায়গা থেকে একবার হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো নাম্বার তুলতে পারবে, এরকমভাবে গাইড করে দিয়েছি। তো অনেকগুলি কোশ্চেন ব্যাংক সেখানে সলভ করবো আমরা। তো আলফা ব্যাচটি নিতে পারো। I become a name, এ ভুল রয়েছে, এটি আসল অ্যান্সার কি হবে? I am become a name, I have become a name, I am becoming a name, না I had. I had নেই, I am নেই, I have become a name, এটা অ্যাকচুয়াল অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? মানে দুই নাম্বারটা I have become a name. Okay, এখানে এটি কবিতার লাইনটি এভাবে রয়েছে, ওকে, Ulysses কবিতাতে। আচ্ছা, ক্লাসটি খুবই ছোট্ট হতে চলেছে, কেন বলো তো? কারণ কারেকশন অফ এরর্স আমি যা দেখাচ্ছি এগুলোই কমন থাকবে, আর বেশি কিছু আসবে না, বেশি কিছু কথা বলেও লাভ নেই। To follow knowledge like a sinking star, আচ্ছা এখানে ভুল রয়েছে। আচ্ছা টু ফলোস এটা কখনো হয় না, টু এর পরে কখনো এস বা ইএস বসে না, তো এটা cancel. To follow knowledge like a sinking star হতে পারে, to follow knowledge like sinking star, এ কথাটি নেই, এ কথাটি থাকতে হবে। টু ফলোড কখনো না, টু এর পরে সর্বদা ফার্স্ট ফর্ম, ফলোড হবে না, ইডি বসবে না, তো এটা হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার, ঠিক আছে? আমি তোমাদেরকে ভুলগুলি চিহ্নিত করিয়ে দিচ্ছি, ক্লাসটি এর জন্য important. Okay, the light begins to twinkle from the rocks, এই লাইনটি ভুল রয়েছে, আমাদেরকে ঠিক করতে হবে, ঠিক আছে? তারা প্রথমটা দেখিনি, টুইঙ্কেল আছে, আচ্ছা টুইঙ্কেল না টুইকেল আছে, তো বানানটি ভুল আছে। টুইঙ্কলিং আছে না, টুইঙ্কেল, এটা একটু ঠিক আছে। পরেরটা the lights begin to twinkle like a sinking star, আচ্ছা লাইক এ সিঙ্কিং স্টার না, এটা লাইনটি ভুল আছে, ফ্রম the rocks হবে। তাহলে সি নাম্বারটি হয়ে গেল আমাদের অ্যাকচুয়াল অ্যান্সার। আমরা এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাই। খুবই ইম্পর্টেন্ট লাইন কারেকশন অফ এরর্সে, এটা হচ্ছে ভিভিআই, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদেরকে বলে দিলাম। To strive to seeking to find and not to yield, এই যে টু সিকিং কথাটি রয়েছে না, এটি ভুল রয়েছে, টু সিক হবে। ওকে, তো আমরা দেখি এই যে প্রথমে রয়েছে to strive to seek to find and not to yield, হতে পারে এটি একটু একটু ঠিক লাগছে। সিক বানানটি ভুল রয়েছে, এটা তো একদমই ভুল। তো স্ট্রাইভিং রয়েছে, আইএনজি কোনো নেই এই লাইনের মধ্যে। তারপর এটা সিকিং রয়েছে, না ভুল। তো প্রথমটিই হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার, ঠিক আছে? এই লাইনের মধ্যে কোনো আইএনজি নেই। এই যে to strive to seek to find and not to yield, এটা হচ্ছে অ্যাকচুয়াল লাইন, বইয়ের সঙ্গে মিলিয়ে নিও। তাহলে আমরা শিখে গেলাম খুব সহজে যে কারেকশন এরর্স কীভাবে করতে হয়। এবার অনেকে বলতে পারে স্যার এটা তো গ্রামারের অংশ, গ্রামারের অংশতে গ্রামার শেখালেন না কেন? ঠিক আছে, মনে রাখবে বাবু যে তোমরা করছো টেক্সচুয়াল গ্রামার, টেক্সচুয়াল গ্রামার মানে কি বই থেকে, ঠিক আছে? সব থেকে সোজা হচ্ছে বইয়ের লাইনগুলিকে মনে রাখো। বইয়ের লাইনগুলো এই যে আমি তোমাদেরকে একবারে না দেখে করিয়ে দিলাম, কিভাবে করালাম? আমিও কিন্তু Ulysses কবিতাটি এই কিছুদিন আগেই তোমাদেরকে পড়ানোর জন্য আবার পড়েছি, ঠিক আছে? তাহলে আমার মনে থাকলো কীভাবে? আমি এই কবিতাটিকে কম করে চার থেকে পাঁচবার পড়িয়েছি আর নিজেও পড়ছি। ওকে, তাহলে তোমাদেরও যখন বারবার এটিকে পড়বে তোমাদের মনের মধ্যে ছেপে যাবে। তাই কমিক বুকটি কিন্তু অবশ্যই পড়ো এবং এই নোটসগুলিকে পেতে হলে অবশ্যই ডাউনলোড করো আমাদের SBR EdTech app. সেখানে তুমি আলফা অথবা ওমেগা, আলফা ব্যাচটি রয়েছে ওয়ান নাইনটি নাইন, যেখানে তুমি গ্রামার পাচ্ছ আর প্রিমিয়াম ক্লাসেস পাচ্ছ আর সব কিছুই পাচ্ছ। ওমেগাতে শুধুমাত্র নোটস, সাজেশনস এবং সেই বলতে গেলে কমিক বুকগুলি পেয়ে যাচ্ছ। তোমার যেটি ভালো লাগবে সেটি নিয়ে নাও। তাই আমি বলবো খুবই তোমাদের হেল্প করবে এই অ্যাপটি। আর এর সাথেই আমি নতুন ক্লাস আবার নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ক্লাসে। See you soon guys.